হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার জানাই স্বাগত। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের প্রথমেই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করব সেটা হলো CBCS ফোর্থ সেমিস্টারের যারা স্টুডেন্ট রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে ডিএসসি ফোর্থ সেমিস্টার, অবশ্যই D S C social sorry D S C education suggestion নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই লাস্ট মিনিট সাজেশন। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই যে তোমরা এই সেমিস্টারে যদি নোটসপত্র যাবতীয় কিছু পেতে চাও এবং পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে যদি অ্যাডমিশন নিতে চাও, তাহলে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদেরই অফিসিয়াল নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তাও একবার বলে দিচ্ছি, লিখে নাও, six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six number. তোমাদের কোনো রকমের কোয়ারিজ থাকলে এবং তোমরা অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আমরা তোমাদের পাশে আছি। তো চলো শুরু করছি আজকের সাজেশন। তো তোমাদের ডিএসসি এডুকেশন সবার প্রথমে আমি আলোচনা করবো থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো, তারপরে বলবো আমি ছ নাম্বারেরগুলো, তারপরে বলবো আমি তোমাদের বারো নাম্বারের জন্য। তো প্রথমত তিন নাম্বারের জন্য তোমরা কি কি পড়বে একটু লিখে নিতে পারো। চুইয়ে পড়া নীতি কি? নেক্সট কোঠারি কমিশন প্রস্তাবিত ত্রিভাষা সূত্র কি? নেক্সট উডের ডেসপ্যাচ টিকা লেখো। দেন সপ্ত প্রবাহ কি? নেক্সট নব্যবঙ্গ কাদের বলা হয়? দেন বুনিয়াদি শিক্ষা কি? নেক্সট হান্টার কমিশন প্রস্তাবিত এ কোর্স এবং বি কোর্স কি? দেন গ্রামীণ বিশ্ববিদ্যালয় বলতে কি বোঝো? নেক্সট ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। নেক্সট রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার তিনটি লক্ষ্য উল্লেখ করো। নেক্সট অপারেশন ব্ল্যাকবোর্ড টিকা। নেক্সট নারী শিক্ষা প্রসঙ্গে রাধাকৃষ্ণন কমিশনের তিনটি সুপারিশ উল্লেখ করো। নেক্সট স্বশাসিত কলেজ সম্পর্কে লেখো। দেন কোঠারি কমিশনের কয়েকজন সদস্যের নাম লেখো। নেক্সট কমন স্কুল বা সাধারণ বিদ্যালয় বলতে কি বোঝো? নেক্সট বহুমুখী বিদ্যালয় কি? নেক্সট পিওএ বলতে কি বোঝো? নেক্সট স্কুল জট কি? এবং সর্বশেষ প্রশ্ন, জাতীয় শিক্ষা বলতে কি বোঝো? এই কয়েকটা তিন নম্বরের প্রশ্ন পড়তে হবে। দেখো স্টুডেন্টস, লাস্ট মিনিট সাজেশন হলো আমি তিন নম্বরেরগুলো তোমাদের সবসময় বলি একটু বেশি পড়ো, কারণ তিন নম্বরে ছটা মাত্র প্রশ্ন আসে, তার মধ্যে লিখতে হয় চারটা প্রশ্ন এবং প্রশ্নের সংখ্যা প্রচুর হয়, যার জন্য এখানে যে কটা প্রশ্ন আমি তোমাদেরকে রেফার করলাম এই প্রশ্ন কয়টা কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে।
এবার চলে আসবো আমি ছ নম্বরের কিছু প্রশ্ন নিয়ে, যেগুলো খুব ভালো করে তোমরা পড়বা। শিক্ষাক্ষেত্রে বিদ্যাসাগরের অবদান অথবা রামমোহনের অবদান, এই দুজনের মধ্যে একজনের অবদানটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট তোমরা পড়বা হান্টার কমিশন সম্পর্কে টিকা। নেক্সট শিক্ষাক্ষেত্রে সমতা বা সমসুযোগ ধারণাটি ব্যাখ্যা করো। লর্ড কার্জনের শিক্ষানীতি অবশ্যই পড়বে। উনিশশো দুই সালের ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি। নেক্সট বলছে প্রাথমিক শিক্ষা সম্পর্কে অশোক মিত্র কমিশনের সুপারিশগুলি, ঠিক আছে। নেক্সট বলছে বাংলার নবজাগরণের বৈশিষ্ট্য। তারপরে বলছে মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার লক্ষ্য আলোচনা করো। প্রাথমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। আঠারোশো তেরো সালের সনদায়নের তাৎপর্যগুলি লেখো। তো এই কটা বেসিক প্রশ্ন পড়লে তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন হবে না। মুদালিয়ার কমিশনটা ভালো করে পড়ো, বারোতে অথবা ছয়ে কিন্তু এবার খাবেই খাবে মুদালিয়ার কমিশন, ভালো করে পড়বে। এবার বারো নম্বরে গুলো নিয়ে আলোচনা করব, কি কি বারো নম্বরে পড়বে। দেশের উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, ভালো করে পড়বে। এবার হান্টার কমিশন তোমাদের ছয় দিয়েছি, ছয়ে পড়লে বারোতে পড়বে না, বারোতে পড়লে ছয়ে পড়বে না। মোটামুটি এটা বারোর মতো পড়ে রাখলে ছয়ে হয়ে যাবে, আবার বারোতে হয়ে যাবে, ভালো করে পড়ে নিও। আচ্ছা, পরের কোশ্চেন, বিভিন্ন স্তরের শিক্ষার পুনর্গঠন বিষয়ে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো, ভালো করে পড়ো। সার্জেন্ট কমিটির রিপোর্টের সুপারিশগুলি আলোচনা করো। তারপরে কোঠারি কমিশনটা খুব ভালো করে পড়বে, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা স্তরের পাঠ্যক্রম সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মাধ্যমিক শিক্ষার লক্ষ্য বিষয়ে মুদালিয়ার কমিশন বলেছিলাম, মুদালিয়ার কমিশনটা বড়তে না হলে ছোটতে আসবে, ছোটতে না হলে বড়তে আসবে, মুদালিয়ার কমিশন এবার আসবেই আসবে। দেন জনার্দন রেড্ডি কমিটির সুপারিশগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণগুলি উল্লেখ করো এবং কেন এই আন্দোলন ব্যর্থ হয়েছিল আলোচনা করো। দেন বুনিয়াদী শিক্ষা কাকে বলে, বুনিয়াদী শিক্ষার দোষগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আমি তবুও আর একটা এক্সট্রা প্রশ্ন বলবো, সেটা হলো অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে একটু ভালো করে পড়ে, এর সুপারিশগুলো কি কি রয়েছে সেগুলো একটু ভালো করে পড়বে, ঠিক আছে। উনিশশো ছিয়াশি এর শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি অনুযায়ী অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয়, এটা ভালো করে পড়ে নিও। তো এই ছিল আজকের সাজেশন তোমাদের ডিএসসি এডুকেশন ফোর্থ সেমিস্টারের সিবিসিএস এর আন্ডারে যারা পড়ছো তাদের তিন নাম্বার, ছয় নাম্বার এবং বারো নাম্বারের যে সাজেশনস গুলো ছিল সেগুলো আমি তোমাদের প্রোভাইড করে দিলাম। তোমরা খুব ভালো করে এগুলো পড়ো, প্রিপারেশন নাও, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো, আমাদেরই অফিসিয়াল নাম্বারে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
ডিটেলসে পাবে। এবং বিগত বছরে আমাদের সেন্টারের রেকর্ড এটা যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু আমরা দিয়ে আসছি বিগত বছরগুলো থেকেই। আমি আবারও বলছি, আমাদের মেইন যে সাজেশনটা ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে বা প্রোভাইড করা হয়েছে সেটা দেখে নিয়ে তোমরা খুব ভালো করে পড়ো, তাহলে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই পাবে। চিন্তা করো না, সাথে আছি আমরা, পাশে আছি আমরা। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কোনো লাস্ট মিনিট সাজেশন নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching. After all, thank you.